এগুলো সব আপডেট ডিজাইন, লাভ ডিজাইনের মধ্যে স্টোন করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে,
বাংলাদেশে প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা আপডেট ডিজাইন। টপস গুলো দেখেন, এত সুন্দর টপস।
একদম ভাইরাল কালেকশন, সিকোয়েন্স করা থাকবে প্লাস এমবস করা থাকবে।
হ্যাঁ
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, প্রজাপতি ডিজাইনের মধ্যে আপনার বাটারফ্লাই আপনার সিকোয়েন্সের ডিজাইন থাকবে, গর্জিয়াস কালারফুল ডিজাইন করা থাকবে।
হ্যাঁ সিকোয়েন্স কালারফুল থাকবে। এটার দাম হলো, হ্যাঁ লেস থাকবে।
নিচ দিয়ে কিন্তু আপনার অনেক সুন্দর আপনার লেস দেওয়া থাকবে। এই দেখেন কালার গুলো দেখেন, একদম গর্জিয়াস কালার, শোরুম কোয়ালিটি এগুলো।
কালার গুলা কি ভাই দেখছেন, মাত্র পঁয়তাল্লিশ টাকা, অনেক সুন্দর, একদম কোয়ালিটিফুল, প্রত্যেকটা আলাদা আলাদা কালার।
প্রত্যেকটা কালার হবে চয়েসফুল।
এই একটা ফুডি মাত্র আপনার দাম শুরু হলো পঞ্চান্নটা থেকে। পুরো বাংলাদেশে এখন পর্যন্ত কেউ আনে নাই। বাচ্চাদের ট্রাউজার সত্তর টাকা থেকে শুরু। এই যে সিকোয়েন্সের, এই যে দেখেন বাদুর পায়জামা, হাইনেক প্রিন্টিং, হাইনেক, বিড়াল টুপি, খুবই ভাইরাল টুপি, খুবই সুন্দর কোয়ালিটি ফুল, বাচ্চাদের ভাইরাল কালেকশন মাসি মোজা।
টপসের সাথে মিলায়া পাজামা নিতে পারবে, বাদুর পাজামা, প্রিন্টিং এর মধ্যে হাইনেক, একদম ভাইরাল কালেকশন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই শীতের এভরিথিং, ছোট থেকে বড় বাচ্চা মোজা থেকে শুরু করে বড়দের মোজা যাবতীয় টপস, ওয়ান পিস গ্রাউন্ড, বাচ্চাদের বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন আইটেমের পায়জামা, সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন এসেছে। আমি আপনাদের উদ্দেশ্যে ভিউয়ার্সদের বিভিন্ন রকমের নতুন নতুন ডিজাইনের মাল দেখাবো ইনশাআল্লাহ।
তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের ঠিকানা হলো ঢাকা, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া। বাংলাদেশের সর্ববৃহৎ এক মালিকানা পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়াতে সিটি মার্কেট, গুলশেরির সাথে সাতশো নয় সাতশো দশ নাম্বার দোকান। দোকানের নাম হলো চিটাগাং গার্মেন্টস এন্ড হুশিয়ারি। যারা পুরো বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছে আসতে চান অবশ্যই ফোনে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে তারপরে আসবেন। এবং কি আপনারা যদি না ইসা মাল নিতে চান অবশ্যই কুরিয়ান কন্ডিশনের মাধ্যমে এক হাজার বিশ টাকা অর্ডার কনফার্ম করে মাল নিতে পারবেন। পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো স্থানে যে কোনো থানা পর্যায়ে মাল যাবে ইনশাল্লাহ।
সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন পাঁচ থেকে দশ হাজার টাকা মাল নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবে সর্বনিম্ন। এটা হলো বাসা বাড়িতে যারা মা বোনরা আছে স্বল্প পরিমাণ টাকা টাকা দিয়ে ব্যবসা করতে চায় শুধু তাদের জন্য।
আচ্ছা ভাই, প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
প্রথমে দেখাবো ভাইরাল কালেকশন বাচ্চাদের পায়ের মোজা।
বাচ্চাদের শীতের পায়ের মোজা,
শীতের পায়ের মোজা মাত্র ভাই আড়াই টাকা পিস, পাঁচ টাকা জোড়া।
বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্টিং থাকবে এগুলোর।
বিভিন্ন কালার, বিভিন্ন প্রিন্টিং, বিভিন্ন কোয়ালিটি থাকবে এটা।
ভাই এগুলো পাঁচ টাকা দিয়ে নিয়ে, পাঁচ টাকা সেট নিয়ে আপনার কত টাকা বিক্রি করা যাবে এগুলো?
হুম সর্বনিম্ন বিক্রি করবো বিশ টাকা, সর্বনিম্ন বিশ টাকা বিক্রি করতে পারবো ইনশাল্লাহ।
মানে এই শীতের প্রোডাক্ট যেগুলো আছে মানে মিনিমাম তিন থেকে চার গুণ লাভ করতে পারবে।
হ্যাঁ ভাই, তিন গুণ লাভ, তিন গুণ লাভ। আমার দুই সপ্তাহ আগের কাহিনী, এক কাস্টমার তিরিশ হাজার টাকার মাল নিছে, আজকে আমার এই কাস্টমার মাল নিছে ষাট হাজার টাকার। কয় ভাই আমি এক টাকা লাগাই নাই, জাস্ট মাত্র আপনার দেখতে আসছি। ফোন একবার নিছে তিরিশ হাজার, এখন এবার কায়া নিয়ে গেছে আপনার ষাট হাজার। বাড়ি হলো উত্তরবঙ্গে, রংপুরে বাড়ি। এটি অল্প পুঁজিতে ব্যবসা, আল্লাহর রহমতে আপনার যেমন পুঁজি খাটাবেন তেমন রুজি করবেন, ঠিক আছে? আপনারা আসবেন, দোকান ভিজিট করলে সরাসরি ভালো, কারণ হলো দোকানটা ভিজিট করলে যদি দোকানে এসে নিতে চান আমি আলাদা আলাদা রেট লেখা দেই, এবং কি মালের দাম সর্বনিম্ন যে রেট বাজার থেকে না, আমাদের গাউসিয়া মার্কেটের দোকান আছে দুই হাজার, এই দুই হাজার দোকান না, পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় যত দোকান আছে দোকান থেকে প্রত্যেকটা দোকান থেকে আমরা কম প্রাইসে বিক্রি করি, কারণ আমার আমরা হলো নিজস্ব প্রস্তুতকারক। আমাদের সুতার কারখানা থেকে শুরু করে সব রকমের কারখানা আমার নিজস্ব।
নিজস্ব কারখানার নিজস্ব প্রোডাক্ট আমরা তৈরি করে থাকি।
যার কারণে রেট অনেক কম দিতে পারেন,
অনেক কম, অনেক কম, শুধু কম না। আমাদের এই জায়গায় মালের প্রাইস শুই না ভাই, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গা থেকে মাল নিত, কয় ভাই আপনার থেকে মাল নিবো ভাই, আমরা ভাই গ্রামের অঞ্চলের লোক, আমরা কিছু বুঝি না, আমার মাল দেন। তো আমরাও সিম্পল ভাই, আমরা তো এত স্মার্ট না, আমরা হলো নর্মাল, আমাদের ব্যবসাটা করে নর্মাল ফ্যামিলির লোক, নর্মাল পরিবারের লোক। এগুলা ভাই স্মার্ট লোকেরা ব্যবসা করে না। ছোট থেকে ব্যবসা শুরু করতে চাইলে বেনে ফুডে দোকানে যে জায়গায় বিক্রি করতে চান, আল্লাহর রহমতে সব কোয়ালিটি মাল আমাদের কাছে আছে। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হলো অন্য সব ব্যবসা করতে গেলে আপনার বোঝা লাগে, মানে অনেক কিছু জানে না, ডিজাইনটা মার খেয়ে গেলে বিক্রি করতে পারবেন।
পুঁজি লাগে বেশি।
আর বাচ্চাদের পোশাক এমন এক পোশাক, এটা কোনো ডিজাইন মার খায় না, সবাই বিক্রি করতে পারবো, আপনিও যে কেউ নিয়ে বিক্রি করতে পারবো।
মানে পৃথিবী পৃথিবী যতদিন থাকবে এতদিন বাচ্চার জন্ম হবে আর এগুলো পোশাক লাগবেই।
হ্যাঁ হ্যাঁ, আপনিও তো আপনার ছেলের জন্য না নিবেন অবশ্যই, আপনার জন্য না কিনলেও। এই যে হাতের মোজা, এগুলো হলো আপনার বারো টাকা জোড়া, বারো টাকা জোড়া মাত্র, এক জোড়া বারো টাকা নিয়ে বিক্রি করবেন পঞ্চাশ থেকে ষাট টাকা।
বারো টাকা জোড়া,
বাচ্চাদের ভাইরাল কালেকশন মাসি মোজা শুধু দশ টাকা, দশ টাকা জোড়া।
শুধু দশ টাকা,
বাচ্চাদের হাত, হাতের মধ্যে লাগাইতে পারবো এবং পায়ের মধ্যে লাগাইতে পারবো, মাত্র পনেরো টাকা জোড়া নিয়ে বিক্রি পঞ্চাশ থেকে ষাট টাকা।
একদম কালারফুল,
তারপর আছে এই যে আপনার টুপি, ভাইরাল টুপি, আপনার মৌসুমি টুপি, খুবই সুন্দর কোয়ালিটিফুল, মাত্র বারো টাকা।
কালারফুল মাল,
সব সময় চলবে। এই যে শীত যে পরিমাণ পড়ছে ভাই, মালের শর্ট খাওয়া যাবো ভাই, তাড়াতাড়ি বলবেন ভিউয়ারদের আমাদের সাথে যোগাযোগ করতে। এই যে বিড়াল টুপি, খুবই ভাইরাল টুপি, খুবই সুন্দর কোয়ালিটিফুল, বাংলাদেশের একদম সবচেয়ে বাচ্চাদের জনপ্রিয় একটা টুপি বিড়াল টুপি, মাত্র বিশ টাকা।
একদম ভাইরাল কালেকশন,
চান্দিলাল টুপি, মাথার উপরে লাল থাকবে, খুবই সুন্দর, এই জন্য নাম রাখছি তার চান্দিলাল, দাম মাত্র বিশ টাকা। তারপর এই যে মানকি টুপি, বাচ্চাদের পুরো মুখ ঢাকা থাকবে, নাক আর কানটা খোলা থাকবে, এটা মাত্র মাত্র বিশ টাকা মানকি টুপি। ছোট বাচ্চাদেরও হাতের মোজা, এটাও পনেরো টাকা জোড়া, খুবই সুন্দর কোয়ালিটিফুল।
বিভিন্ন কালার থাকবে,
তারপর আপনার আছে এই যে বাচ্চাদের চায়না মোজা, এই যেটা খুবই সুন্দর, এবিসিডি লেখা থাকবে।
একদম কালারফুল মাল এগুলো,
অন্য সব মোজার মধ্যে দেখবেন এবিসিডি লেখা নাই, শুধু মোজা। আমাদের মোজাটা প্রত্যেকটা মোজার কাপড় হবে সুতি কটন, ঠিক আছে?
একদম কোয়ালিটি ফুল মাল।
এগুলা ফুল টাকনু থেকে পায়ের পাতা পর্যন্ত সব পরিমাণ ঘুরে যাবে, মাত্র বিশ টাকা। সাধারণ সবাই ছোট বড় মাঝারি, হ্যাঁ গলা, এটা দাম মাত্র বিশ টাকা, বিশ থেকে পঁচিশ টাকা, বিভিন্ন কোয়ালিটি আছে, পঞ্চাশ টাকাও আছে।
গলা এটা
ফেদার মোজা খুবই একটা জনপ্রিয় মোজা, এটার দাম হলো ভাই বিভিন্ন রেঞ্জে বিভিন্ন ভাবে বিভিন্ন আইটেমে বিক্রি করে থাকে। এইসব মোজা তিরিশ থেকে চল্লিশ টাকা নিয়ে আর বিক্রি করতে পারে না। আর আমাদের মোজাগুলো মাত্র বিশ টাকা, ফেদার, ফেদার টাচ লেখাটাকে অরিজিনাল মোটা মোজা।
এটা অরিজিনালটা
মেয়েদের টুপি সাত আট বছর থেকে বারো বছর সবাই পরতে পারবো, মাত্র ষাট টাকা বিক্রি করতেছি।
গর্জিয়াস কালারফুল হবে এগুলো,
এরপরেও অফার চলতেছে, অফার অফার অফার, মাত্র পঞ্চান্ন টাকা। খুবই সুন্দর টুপি, ভাইরাল টুপি, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
অনলাইন টুপি, মদিনা টুপি, লেখা থাকবে মদিনা, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন টুপি থাকবে, মদিনা টুপি লেখা থাকবে, কালারফুল, এর মধ্যে গলা সহ।
সব কোয়ালিটি ফুল মাল এগুলো, একদম কালারফুল, গলা কান দুইটাই হবে।
হ্যাঁ, মাত্র পঁচাত্তর টাকা অনলাইন টুপি, অনলাইন টুপি মাত্র পঁচাত্তর টাকা, বিভিন্ন কোয়ালিটি।
এগুলো অনায়াসে দেড়শো টাকা একশো আশি টাকা সেল দেওয়া যায়।
হ্যাঁ, টুপি মোজার বিভিন্ন আইটেম আছে ভাই এগুলো।
এগুলো সব টুপির কালেকশন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখাইতে গেলে ভাই এক ঘন্টা প্লাস লাগবে শুধু এটা দেখাইতে, এই জন্য শর্টকাটে দেখাই।
তারপরে যে আছে আপনার রিপ পায়জামা, এই যে এটা মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকায়। সাইজ কয়টা থাকবে ভাই?
সাইজ থাকবে ভাই তিনটা। এই যে পায়জামা শীতের ভারী উত্তরবঙ্গের মানুষের জন্য, দিনাজপুর হাটহাজারি আপনি যে জায়গায় নেন, চট্টগ্রাম থেকে দিনাজপুর যে জায়গায় নেন আপনি, উত্তরবঙ্গে এত পরিমাণ শীত পড়ছে ভাই।
একদম মোটা কাপড়,
কালকে ঠাকুরগাঁও এক কাস্টমার ফোন দিয়ে বলতেছে ভাই মাল কি আছে দেন তাড়াতাড়ি। রৌমারি কুড়িগ্রাম যে জায়গা থেকে নিতে চান মাত্র পনেরো টাকা একটা পায়জামা নিয়ে বিক্রি করবেন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা অনায়াসে ইনশাল্লাহ। এডিডাস লেখা থাকবে, সাইড দা পাইপিং থাকবে, খুবই কালার গুলা খুবই সুন্দর, কোয়ালিটিফুল, মাত্র বিশ টাকা, খুবই সুন্দর।
কালারফুল মাল, একদম কালারফুল মাল, রিপ করা থাকবে এগুলো,
ঠিক বা নিচ দা বাই কফ করা থাকবে প্রত্যেকটা, এবং প্রত্যেকটা মালের মধ্যে আলাদা আলাদা ডুরি থাকবে, ঠিক আছে। মোটা রশি বলি এটা, এটা মাত্র পঁচিশ টাকা, সাইজ বাই সাইজ দাম। সাইড দা আপনার পাইপিং করা থাকবে, এই যে দেখেন কালারফুল, খুবই সুন্দর, মাত্র পঁচিশ টাকা, খুবই সুন্দর, কোয়ালিটিফুল, প্রত্যেকটা আলাদা আলাদা কালার, প্রত্যেকটা আলাদা আলাদা, হ্যাঁ কফ করা থাকবে, পঁচিশ থেকে তিরিশ টাকা, খুবই সুন্দর।
একদম কালারফুল মাল। এগুলো সব শীতের কালেকশন। কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার হবে চয়েসফুল, কপ করা থাকবে এগুলো।
আপনাদের আগের ভিডিওতেও বলা হয়েছে যে মাল খুব স্টকে সীমিত হয়ে যাইতেছে, যে দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন। মাত্র কত করে দিচ্ছেন? অনলি পঁয়ত্রিশ টাকা।
এটার মধ্যে আরেকটা নতুন পায়জামা আসছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, এত সুন্দর ভাই, আপনাদের আপনি দেখলে আপনিও নিতে চাইবেন।
শোরুম কোয়ালিটি এগুলো সব।
কালার গুলা কি ভাই দেখছেন, মাত্র পঁয়তাল্লিশ টাকা, অনেক সুন্দর, একদম শোরুম কোয়ালিটি।
দেখেন কালার গুলো দেখেন, একদম গর্জিয়াস কালার, শোরুম কোয়ালিটি এগুলো।
এবার সাইজ থাকবে, এই যে সাইজ, সাইজ অনেক সুন্দর, তিনটা সাইজ থাকবে ভাই।
কয়টা সাইজ থাকবে ভাই?
প্রত্যেকটা মাল আপনি বিক্রি করবেন নিয়ে একশো থেকে দেড়শো টাকা ভাই অনায়াসে, অনায়াসে।
এভারেজ রেট কি এক থাকবে? এগুলো যে কেউ চয়েস করবে।
এটা কিন্তু ব্লেজার কাপড় ভাই, ব্লেজার কাপড় অনেক সুন্দর ভাই, মাল কোনো স্পট নাই, কোনো দাগে দোষী নেই।
কালার গুলো দেখেন, এগুলো সুন্দর কালার হবে এগুলো, প্রত্যেকটা কালারফুল,
এই গাউসিয়া মার্কেটের মধ্যে না, পুরো বাংলাদেশে এখন পর্যন্ত কেউ আনে নাই। এটা কি ভাই জানেন আপনি? ক্যামেরাটা জুম করে দেয়, একদম সফট।
একদম সফট কম্বল কাপড় এগুলো,
এটাও আপনার ব্লেজার কাপড়, কম্বল কাপড়ে, কিন্তু কাস্টমার এটা দাম না বলতে না করছে, তারপর আমি বলে দেই এগুলা সর্বনিম্ন শুরু হলো আপনার পঞ্চান্ন টাকা থেকে। পঞ্চান্ন টাকা, হ্যাঁ পঞ্চান্ন টাকা নিয়ে বিক্রি করবেন দেড়শো থেকে দুইশো টাকা ভাই।
মাত্র পঞ্চান্ন টাকায় ভাই।
এগুলার মাল অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, দেখছেন ভাই একদম সফট।
আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, একদম সফট, মানে এগুলো বাচ্চাদের পরাইলে মানে বুঝতে পারবে না কাপড় পরে আছে, এরকম
পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, একশো পাঁচ পর্যন্ত আছে আল্লাহর রহমতে। এই যে একটা পায়জামা ব্লেজার কাপড়ের, খুবই সুন্দর, কোয়ালিটি কোয়ালিটিফুল, স্টেপ থাকবে, চেক চেক থাকবে, মাত্র আপনার পঞ্চান্ন টাকা, পঁচিশ থেকে তিরিশ টাকার ভিতরে হবে।
স্টাইপ ডিজাইনের মধ্যে দেখেন,
অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম ফ্রেশ থান কাটা কাপড়ের মাল।
এগুলো সব ফ্রেশ মাল একদম।
তারপর আছে লেস পেন, এই যেগুলা তিরিশ টাকা পঁচিশ টাকা বিভিন্ন রেটের বিক্রি করতেছি, খুবই সুন্দর কালার গুলো একশো একশো।
কালার গুলো দেখেন, একদম গর্জিয়াস কালারফুল, একদম ভাইরাল কালেকশন, সিকোয়েন্স করা থাকবে প্লাস এমবস করা থাকবে।
টপস গুলো দেখেন, এত সুন্দর টপস, হ্যাঁ এত সুন্দর টপস। এই যে টপস গুলা, আমাদের টপস গুলা কিন্তু ভাই ষাট টাকা থেকে শুরু।
ভাই টপস কত থেকে শুরু করছেন ভাই? মাত্র ষাট টাকায়।
ফুলাতার টপস এই প্রথম বাংলাদেশে নিয়ে আসছে ষাট টাকা থেকে শুরু। নিজস্ব প্রস্তুতকারক Chittagong garments and hosiery, Dhaka Narayanganj, Rupganj, Bhulta, Gausia city market, গুলশিরির সাথে সাতশো নয় সাতশো দশ নাম্বার দোকান। মাত্র ভাই ষাট টাকা থেকে শুরু। তো সুন্দর কালেকশন ভাই, হ্যাঁ লেস লাগানো।
লেস লেস লাগানো হবে এগুলো,
তারপর এই জায়গায় আছে আপেল টপস, খুবই সুন্দর কোয়ালিটিফুল, প্রত্যেকটা আলাদা আলাদা কালার হবে ভাই, প্রত্যেকটা আলাদা আলাদা কালার থাকবে।
অনেক সুন্দর ডিজাইন করা থাকবে এগুলো।
যেটা ভাই চারটা সাইজ থাকে, খুবই সুন্দর, নতুন আসছে, হ্যাঁ মাত্র সুন্দর আসছে, মাত্র পঁয়ষট্টি।
এগুলো কয়টা সাইজ থাকে ভাই? দেখেন অসাধারণ প্রিন্ট এবং কালার গুলো দেখেন, এগুলো অনলি পঁয়ষট্টি টাকা।
তারপর সিকোয়েন্সার আছে যেগুলা পঁচাত্তর পঁচাশি ভাই, এমনি তো নর্মালি বিক্রি করি পঁচাশি টাকায়।
দেখেন কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন।
আপনার যেমন ভাই ওই সাইডের উত্তরবঙ্গের মানুষ, আপনার কাস্টমার গুলো ওই সাইডেরই, কারণ ওরা একেবারে হ্যাঁ উত্তরবঙ্গের আছে ভাই, চট্টগ্রামের আছে, দিনাজপুরের আছে, খুলনার আছে, বিভিন্ন এরিয়া আছে, কিন্তু উত্তরবঙ্গের বেশি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, উত্তরবঙ্গের কাস্টমার বেশি। আচ্ছা, এরপরে
তারপর আপনার এই যে একটা মাল আছে খুবই সুন্দর, কালারফুল থাকবে, এটার দাম হলো হ্যাঁ লেস থাকবে।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন করা থাকবে। নিচ দিয়ে কিন্তু আপনার অনেক সুন্দর আপনার লেস দেওয়া থাকবে।
তারপর ভারী টপসের ভিতর যেহেতু শীত অনেক বেশি পড়ে গেছে বাংলাদেশে, প্রত্যেকটা হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা আপডেট ডিজাইন খুবই সুন্দর।
এগুলো সব আপডেট ডিজাইন, লাভ ডিজাইনের মধ্যে স্টোন করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে।
এটার দামও সেম আপনার পঁচাত্তর টাকার ভিতরে পড়বে।
দেখেন কালার গুলো দেখেন, এগুলো
তারপর এর চেয়ে ভালো যদি থান কাটা কাপড়ের আরো ইউনিক ডিজাইনের আপনি কেউ টপস নিতে চায়, ওইগুলো আছে। আপনার যদি ভালো যে ভালো মানে নিবো বা যে আরো ভালো আছে, হ্যাঁ শোরুম কোয়ালিটি নিতে চান তাদের জন্য আপনার আরো কিছু টপস আছে।
শোরুম কোয়ালিটি যারা নিতে চায়, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, প্রজাপতি ডিজাইনের মধ্যে আপনার বাটারফ্লাই আপনার সিকোয়েন্সের ডিজাইন থাকবে।
হ্যাঁ সিকোয়েন্সের ডিজাইন থাকবে, প্রত্যেকটা আলাদা আলাদা কালার থাকবে। একশো পাঁচ টাকার ভিতরে অনেক সুন্দর টপস।
দেখেন
যে জামা সিস্টেম থাকবে এটা, এবং সামনে দিয়েও থাকবে, সিকোয়েন্স থাকবে, হ্যাঁ হ্যাঁ কাজ করা থাকবে, অনেক সুন্দর কোয়ালিটি ফুল ভাই।
গর্জিয়াস ডিজাইন করা থাকবে এবং এমবস কাজ করা থাকবে এগুলো।
তারপরে এই যে টপসের এই ডিজাইন থাকবে, এই যে একটা ডিজাইন আছে, এই যে এটা, হ্যাঁ প্রত্যেকটা শোরুম কোয়ালিটি।
দেখেন এগুলো কিন্তু সব শোরুম কোয়ালিটি, এগুলো
এই যে একটা আছে, এই যে এটা, এই যে অনেক সুন্দর কালারফুল ফোর ফাইভ সিক্স।
অনেক সুন্দর কালারফুল প্রিন্ট,
তারপর আপনি হুডি নিবেন, হুডি সবচেয়ে ভাইরাল কালেকশন এই বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে ভাইরাল কালেকশন হলো ফুডি। এই একটা ফুডি মাত্র আপনার দাম শুরু হলো পঞ্চান্ন টাকা থেকে, পঞ্চান্ন টাকা থেকে শুরু।
অনলি পঞ্চান্ন টাকা ভাই।
বিভিন্ন সাইজের বিভিন্ন দাম হবে, বিভিন্ন রকমের আছে, একবার আমাদের সাইজের পর্যন্ত আছে, ঠিক আছে। সাইজগুলোর দাম প্রত্যেকটা আলাদা আলাদা, পঞ্চান্ন টাকা থেকে শুরু। প্রিন্টের হুডি আপনি বেশিরভাগ খেয়াল করে দেখবেন, আপনার বেশিরভাগই আপনার দুই নম্বর হুডি থাকে, পাতলা কাপড় থাকে এবং ভালো থাকে না। আর আমার এলো নিজস্ব কারখানার তৈরি নিজস্ব মাল, আমরা কাস্টমারের চাহিদা মেটানোর জন্য প্রত্যেকটা কালার দিচ্ছি আলাদা আলাদা।
দেখেন আলাদা কালার, বারোটা বারো কালার প্লাস কাপড় হবে কোয়ালিটি ফুল।
বারোটা বারো কালার হবে, বারোটা বারো কালার, হ্যাঁ কোয়ালিটি ফুল, অনেক সুন্দর।
দেখেন
এটা দাম হবে ভাই একশো দশ টাকা থেকে শুরু। যে শোরুম কোয়ালিটি টপস গুলো দেখাইছি, টপসের সাথে মিল রেখা আমাদের পায়জামা গুলো টপসের সাথে মিল রেখে আসছে। এই যে দেখেন, এই যে সিকোয়েন্সের, এই যে দেখেন বাদুর পায়জামা এই একটা আছে, এটা আপনার পঁচাত্তর আশি।
টপসের সাথে মিলায়া পাজামা নিতে পারবে, বাদুর পাজামা। এগুলো কত করে ভাই এগুলো?
এই একটা পায়জামা আছে, এই যেটা অনেক সুন্দর।
দেখেন একদম কালারফুল মাল, এগুলো
পরে একটা আছে সিকোয়েন্স, এই যেটা, এই যেটা পঁয়ষট্টি টাকা সত্তর টাকা, আপনার পঁয়ষট্টি ষাট।
সিকোয়েন্সের কাজ করা, এমবস করা থাকবে এগুলো। দেখেন স্টোনের কাজ করা হবে এটা,
তারপরে এই যে একটা আছে খুবই সুন্দর, হ্যাঁ।
কালারফুল মাল এগুলো, কাজগুলো কিন্তু অনেক সুন্দর হবে, সব গর্জিয়াস ডিজাইন হবে এগুলো।
তারপর আপনার এই যে আছে যেটা কোয়ালিটি ফুল। তারপর আপনার ছেলে মেয়ে পড়তে পারে, যে ছেলেরা পড়তে পারবো, এই যেটা দুইজনে পড়তে পারবো।
ছেলে মেয়ে দুইজনে পড়তে পারবে।
এটা যে কোনো জায়গায় নিতে কিনতে গেলে এটা লাগবে চারশো পাঁচশো টাকা লাগবে এটা কিনতে গেলে।
মেয়ে বাচ্চাদের সেট পোশাক শীতের জন্য এগুলো, কোটি ডিজাইন থাকবে এবং নিচে কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা থাকবে এগুলো।
হ্যাঁ আমরা অনেক কমে দিতেছি ভাই এগুলো।
সেট হুডি এগুলো অনেক সুন্দর কালারফুল ডিজাইন করা থাকবে এগুলো।
সেট সেট হুডি। তারপরে যে একটা আছে লাইট হুডি, লাইট জ্বলবে, একদম আপডেট কালেকশন।
দুই হাজার ছাব্বিশ সালের নিউ ডিজাইন এগুলো।
তারপরে যে বিভিন্ন শোরুম কোয়ালিটির অ্যাঙ্কার আছে, নন ভাই সেট পোশাক শুরু মাত্র হলো পঁয়ত্রিশ টাকা থেকে, মাত্র পঁয়ত্রিশ টাকা, সর্বোচ্চ একবার পাঁচশো টাকা পর্যন্ত আছে।
ভাই সেট পোশাক শুরু কত থেকে ভাই? সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে ভাই?
আমাদের এই সাইডে যত মাল দেখতাছেন এগুলো প্রত্যেকটা মাল শোরুম কোয়ালিটি, showroom quality update update collection.
সব সেট পোশাক এগুলো।
এই যে এইসব কালেকশন শোরুম বলতে আমরা আবার দেখাও দেই যে কি শোরুমে বিক্রি করে এগুলা।
আসলে ভালো মালে বিক্রি করে শোরুমের জন্য নাকি লোকাল মালে। প্রত্যেকটা হ্যান্ডট্যাগ থাকবে, প্রত্যেকটা হ্যান্ডট্যাগ থাকবে, প্রত্যেকটা কালারফুল থাকবে, ঠিক আছে, সেট পোশাক।
দেখেন কোটি ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল মাল এগুলো, সেট পোশাক হবে এটা,
তারপরে যে দিক দিয়ে আসেন আমি আপনাদের দেখাই, এই জায়গায় আছে যে গেঞ্জিগুলা, এত সুন্দর গেঞ্জি, আপডেট, একবারে আপডেট।
অনেক সুন্দর কালারফুল প্রিন্ট করা থাকবে এগুলো।
এটা সাইজ থাকবে আপনার চারটা, দাম হবে আপনার বিভিন্ন কোয়ালিটির। এই যে একটা গেঞ্জি, এই যে গেঞ্জি পঁচিশ টাকা থেকে শুরু, মাত্র পঁচিশ টাকা থেকে শুরু, তিনটা সাইজ থাকবে।
মাত্র পঁচিশ টাকা থেকে শুরু।
এটা এটা আপনার এটা আপনার বিভিন্ন কোয়ালিটি হবে, তিনটা সাইজ হবে।
যে প্রিন্টিং এর মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
আমি ছোট সাইজটা দেখাইতেছি যাতে কাস্টমার ধারণা পায়। তিরিশ টাকা। তারপর এটা আছে আপনার পঁয়ত্রিশ টাকা। তারপর এটা এটা আপনার আছে আপনার তিরিশ টাকা টুইন হাতা, টুইন হাতা দুই হাতার হবে তিরিশ টাকা।
টুইন হাতা তিরিশ টাকা,
তারপর এটা আমাদের মোটা ভারী গেঞ্জি আছে যেটা, এটা মাত্র চল্লিশ টাকা, প্রিন্ট করা থাকবে এবং স্টিকার থাকবে, সাপ থাকবে, বিভিন্ন কালারের হবে, দাম মাত্র চল্লিশ টাকা।
প্রিন্ট করা থাকবে, এটা
এক কালার সলিড গেঞ্জি কেউ যদি নিতে চায়, ভারীর মধ্যে, যেহেতু ভারী শীত, একদম শোরুম কোয়ালিটির আপনার বিভিন্ন কোয়ালিটির হবে, বিভিন্ন সাইজের হবে, এগুলোর দাম হলো আপনার পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
অনলি পঁয়তাল্লিশ।
তারপর দুই হাজার ছাব্বিশ সালে ভাইরাল কালেকশন হাইনেক, হাইনেকের গেঞ্জি দেখেন অনেক সুন্দর একটা কালার থাকবে, প্রত্যেকটা পিন থাকবে আলাদা আলাদা, ঠিক আছে।
কালারগুলো দেখেন অনেক সুন্দর প্রিন্ট করা থাকবে এগুলো,
এর দামও কম, মাত্র পঁয়তাল্লিশ টাকা, তিনটা size. High neck printing high neck মাত্র পঁয়ত্রিশ টাকা।
printing এর মধ্যে high neck পঁয়ত্রিশ টাকা।
তারপর আপনার যদি বড় হাইনেক নিতে চায়, বড় লেডিসও পড়তে পারবো, জেন্টসও পড়তে পারবো, শোরুম কোয়ালিটি, দেড়শো টাকা পিস আমরা বিক্রি করি এগুলা, ভারী কাপড়ের, এগুলো দাম অনেক কম ভাই, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
বড়দের এগুলো একশো বিশ টাকা বড়দের।
তা হ্যাঁ, বড়দের ট্রাউজার, ট্রাউজার বাচ্চাদের ট্রাউজার সত্তর টাকা থেকে শুরু, হ্যাঁ বাচ্চা থেকে বড় পর্যন্ত পাঁচটা সাইজ থাকবে, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
বাচ্চাদের ট্রাউজার সত্তর টাকা থেকে শুরু। টাইস মাত্র,
কিন্তু ভিডিও দেখে আসলে কম রাখবো, কিন্তু সেটা বলবো না। তারপর তিন সাইজ যেটা পঁচিশ টাকা, কালারিং খুবই সুন্দর, মাত্র পঁচিশ।
কালারিং অনেক সুন্দর কালারফুল, যে ভারী প্রিন্টিং এর মধ্যে
এটা হলো আপনার পঁয়ত্রিশ টাকা, খুবই সুন্দর কোয়ালিটি ফুল। তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই যে এটা, এটাও পঁয়ত্রিশ টাকা, খুবই সুন্দর, হ্যাঁ ভারী কাপড়, প্রিন্টের প্রিন্টের, হ্যাঁ অনলাইন টুপি খুবই সুন্দর, সত্তর টাকা।
দেখেন পঁয়ত্রিশ টাকা মাত্র, ভারী কাপড় এগুলো, কোয়ালিটি ফুল প্রিন্টের মধ্যে অনলাইন টুপি,
যেগুলো টাইস আছে আপনার পাঁচ সাইজের, এই যেটা পাঁচটা সাইজ হবে পঁয়তাল্লিশ টাকা হবে।
পাঁচটা সাইজ হবে টাইস,
তার তারপর এটা আছে আর্মি ট্রাউজার আছে, এই যে আর্মি ট্রাউজার,
অনলি পঁয়তাল্লিশ টাকা। আর্মি ট্রাউজার বিভিন্ন কালার হবে এগুলো,
জি ভাই খুবই সুন্দর কোয়ালিটি ফুল আর্মি ট্রাউজার, খুবই একটা জনপ্রিয় ট্রাউজার, এখন ইচ্ছা মতো চলতেছে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র ভাই আপনার নব্বই টাকা থেকে শুরু, সুন্দর, হ্যাঁ পাইপিং থাকবে বড় ভাই, মোটামুটি আমিও পড়তে পারবো এমন সাইজ, হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু।
কালারিং পায়জামা হবে, সাইড দিয়ে আপনার পাইপিং করা থাকবে এগুলো, বড়দের এগুলো। মুঠি সেট এগুলো,
মুঠি আটত্রিশ টাকা করে। তারপর বাচ্চাদের বড়দের হাতের মোজা আছে, পরে যে টুপি আছে, পরে যে সুন্দর সুন্দর সেট আছে, বিভিন্ন কোয়ালিটির সেট, বিভিন্ন হুডি সেট বাচ্চাদের ইয়া ইয়ে করা।
এগুলো সব হুডি সেট।
তার মাত্র ভাই পঁয়ত্রিশ টাকা থেকে হুডি সেট শুরু।
ভাই হুডি সেট শুরু কত টাকা থেকে ভাই?
পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা পঁয়ত্রিশ টাকা থেকে হুডি সেট দেওয়া শুরু করতেছি ইনশাল্লাহ। আপনাদের দোয়া সব সময় দিয়ে যাবো। আর একটা কথা বলতে পারি, আমাদের থেকে প্রোডাক্ট নিলে সবচেয়ে বড় সুবিধা হলো আপনি এখন যে দামে পাইতেছেন, যত শীতে পড়ুক মালের পার পিস যদি বিশ টাকা করে বাইরে যায় ইনশাল্লাহ এই রেটেই পাবেন। কথায় তো মানুষ চিনা যায় না, অবশ্যই আমাদের দোকান ভিজিট করবেন, আমরা কেমন বা ভিডিও কলে দেখে মাল নিবেন ইনশাল্লাহ। আপনি যদি পাঁচ লক্ষ টাকারও মাল নেন, আল্লাহর রহমতে আপনার যতটুক সম্ভব স্যাক্রিফাইস করব এবং অন্য সব দোকান থেকে ইনশাল্লাহ কমে রাখবো, কারণ আমাদের নিজস্ব প্রোডাক্ট আমাদের থেকে নিয়ে অনেক দোকানদার মাল বিক্রি করে, ওইগুলোতে যায় লাভ নাই।
প্রিয় ভিউয়ার্স, এখানে শীতের অসংখ্য হাজার হাজার কালেকশন এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।